আমরা গিয়েছিলাম বহরমপুরে, কিন্তু বহরমপুরে মোহনা bus stand express বাজারের সামনে একজন ফুচকা বিক্রি করে। বহরমপুরে অনেকেই দই ফুচকা বিক্রি করে, কিন্তু তার কাছে বহরমপুরের সব থেকে সুস্বাদু দই ফুচকা পাওয়া যায়। বহরমপুরে এই মোহনা বাস স্ট্যান্ডে কলকাতা, মালদা, শিলিগুড়ি, ভগবানগোলা, লালগোলা, এমনকি ডোমকল, জলঙ্গির সব জায়গার মানুষ এখান দিয়ে যাতায়াত করে। আর তাদের সবাইকে এই ফুচকার দোকানের সামনে দিয়ে যাতায়াত করতে হয়। কিন্তু বাস স্ট্যান্ডের এই দই ফুচকা বিক্রেতা এত সুন্দর দই ফুচকা তৈরি করে, আপনি না খেলে বুঝতেই পারবেন না। মাত্র 30 টাকায় এক প্লেট দই ফুচকা আপনাকে সুন্দর করে এমনভাবে প্লেটে সাজিয়ে আপ্যায়ন করবে, আপনি অবাক হয়ে যাবেন। এবার দেখুন এই দই ফুচকা কিভাবে তৈরি করা হয়। উনি যে ফুচকা বিক্রি করে সেটা হচ্ছে তার নিজের হাতের বাড়ির তৈরি। সে দোকানে কেনা ফুচকা বিক্রি করে না। দই ফুচকা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধু কয়েকটা মশলা আর আপনাকে ভালো কোয়ালিটির দই রাখতে হবে। ফুচকাগুলোকে বাক্স থেকে একটা একটা করে বের করে বুড়ো আঙুল দিয়ে চাপ দিচ্ছে, তারপর ওর ভিতরে মশলাযুক্ত আলু সানা ঢুকিয়ে দিচ্ছে। এইভাবে প্রত্যেকটা প্লেটে ছটা করে ফুচকা সাজানো হচ্ছে। আমরা দু প্লেট ফুচকার অর্ডার দিয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে দুটো মেয়ে এসেছিল, তারাও দু প্লেট ফুচকার অর্ডার দিল। এখানে একসঙ্গে 3 থেকে 4 প্লেট ফুচকা তৈরি হচ্ছে। এবার এই ফুচকার মধ্যে কোম্পানির সস এবং তার বাড়ির তৈরি স্পেশাল আচার দিয়ে দিল। ছোলা, মটরশুঁটি, চানাচুর, ধনেপাতা, তুলসী পাতা, আরও অনেক কিছু মশলাপাতি দিয়ে খুব সুন্দরভাবে সে একটা আলুর সানা তৈরি করেছে। আর সেই সানা প্রত্যেকটা ফুচকার মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছে। এবার কাকুর বাড়ির তৈরি স্পেশাল দই ভিতর থেকে বের করলো। কাকাকে জিজ্ঞেস করলাম, এই দই এভাবে ফুটছে কেন? কেন এর মধ্যে এত ফেনা উঠছে? কাকা বলল, এটা টক দই, আর এটা ফ্রিজে নয়, বাইরে আছে, সেই জন্য এইভাবে ফুটছে। আর দই ফুচকা তৈরি করার জন্য এই স্পেশাল দইটা লাগবেই। কাকা টক দই নিজে হাতে বাড়িতে বাসায় তৈরি করে। আর কাকা বলল, এই দইটা এত পরিমাণে টক, আপনি শুধু মুখে খেতেই পারবেন না, আপনার মুখ ব্যাকা হয়ে যাবে। কাকা এইভাবে প্রত্যেকটা ফুচকার মধ্যে এক চামচ করে দই দিয়ে দিল। কাকা বহরমপুরের লোকাল ভাটির ভুজিয়া ব্যবহার করে। কাকা প্রত্যেকটা ফুচকাতে ভুজিয়া খুব সুন্দরভাবে ছিটে ছিটে দিয়ে দিল। দেখছেন তো, দই ফুচকা তৈরি করার জন্য কত কি ব্যবহার করতে হয়। এবার এই ফুচকার মধ্যে কাকার সিদ্ধ করা ছোলা দিয়ে দিল। এবার কাকা সব লাস্টে তার স্পেশাল নিজের হাতের তৈরি চাট মশলা দিয়ে দিল। কাকা বলল, এটা আমাদের নিজের হাতে তৈরি করা চাট মশলা। এই মশলার তৈরি ফুচকা যে একবার খাবে, সে আমার কাছে বারবার আসবে। কাকার চাট মশলার রহস্য অনেক জানার চেষ্টা করলাম, কিন্তু কাকা কোনো মতে সেই রহস্য আমাদের সঙ্গে শেয়ার করলো না। এবার কিন্তু ফুচকা তৈরি হয়ে একদম রেডি। প্রথমে ওই মেয়ে দুটোকে ফুচকা কাকা দিয়ে দিল।
কথায় আছে না, লেডিজ ফার্স্ট। তারপরে শুরু হলো আমাদের পালা। এবার ফুচকা লাইভ রিভিউ হবে। বন্ধু প্রায় 5 দিন ঠিকভাবে খাওয়া দাওয়া করেনি, কারণ বন্ধু মাংস খেতে পছন্দ করে না। সে বলছে, বাড়িতে যেদিকেই তাকাচ্ছি শুধুই মাংসই মাংস। তাই তাকে নিয়ে এলাম বাস স্ট্যান্ডে ফুচকা খাওয়াতে। সে এমনভাবে ফুচকা খাচ্ছে, মনে হচ্ছে সে 4-5 দিন ঠিকভাবে খাওয়া দাওয়া করেনি। সত্যি কাকার হাতের এই দই ফুচকা খেতে অনেক সুস্বাদু ছিল। এটা কিন্তু আমার কথা না, এটা আমার বন্ধু যে খাচ্ছে সে এই রিভিউটা দিল। সে বলল 10-এর মধ্যে 7 দেওয়াই যায়। এবার আমার খাওয়ার পালা। তার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, আমি কিন্তু জল ফুচকা ভুল করেও কোনোদিন খাইনি অথবা খেতেও পারবো না, কারণ আমাকে জল ফুচকা খেতে ভালোই লাগে না। আমি শুধুমাত্র দই ফুচকাটা মাঝে মাঝে ভালো হলে খাই। আর ফুচকাটা অনেক মোটা ছিল, তাই খেতেও অনেক কষ্ট হলো। কিন্তু কি বলবো আপনাদেরকে, ফুচকাটা সত্যি অসাধারণ সুস্বাদু ছিল। মানে সেই ধরনের 4-5 রকমের ফ্লেভারের টক, হালকা মিষ্টি, হালকা ঝাল, অনেক রকমের ফ্লেভারের ফুচকার মধ্যে স্বাদ পেয়ে যাবেন। দই ফুচকা আমরা দু প্লেট নিয়েছিলাম। বন্ধু চারটে ফুচকা খাওয়ার পর বলছে, আমি আর খেতে পারবো না। আমি কিন্তু এক প্লেট ফুচকা খেয়ে ফেলতে পারি, আমার কোনো সমস্যাই হয় না। সেই কারণে আমার প্লেটে দুটো তুলে দিল। আমি বুঝতেও পারলাম না। খেতে যেহেতু ভালো লাগছিল, এজন্য আমি আটটা ফুচকা খেয়ে ফেললাম। এবার আপনারা এই দৃশ্যটা র ফুটেজে দেখুন।
দই ফুচকা হবে কত করে? হ্যাঁ, টেস্টি না? টেস্টি।
আর হ্যাঁ, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।